হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো বানাবো নিরামিষ সবজি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো আমি কিভাবে বানাই। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো দেখো আমি এখানে সব নিরামিষ সবজিগুলো সব কেটে নিয়েছি। দেখো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করব, তোমরা তাই চাইলে সরষের তেল দিয়েও করতে পারো। দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। দেখো ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা কুচি করে রেখেছি আদা কুচিটা। দেখো আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচিটা হালকা নেড়ে চেড়ে নিব। দেখো হয়ে গিয়েছে। আমি এখন এখানে সবজিগুলো সব দিয়ে দিব। দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা এই শ্রাবণ মাসে তো সকলেই নিরামিষ খেয়েছো, তাই ভাবলাম আজ আমি নিরামিষ সবজি করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমি এখানে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হলুদ। হলুদটা বেশি দিব না, কারণ নিরামিষ সবজিতে হলুদটা বেশি দিলে অত ভালো লাগে না, একটু অল্পই দিয়েছি তার জন্য। দেখো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো আমার সবজিটা সুন্দরভাবে হলুদ গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োটাকে ভালো করে একটু কষাতে হবে। বন্ধুরা তোমরা কে কে এইভাবে রান্না করো আমাকে কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে রান্না করলে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব সামান্য একটু চিনি, কারণ নিরামিষ সবজিতে চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নেব।
দেখো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এটা আমি এখন দিয়ে দেবো গরম জল। আমি গরম জল দিচ্ছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। দেখো গরম জলটা দিয়ে খুব বেশি জল দিব না, আর একটু জল দিয়ে আমি ঢেকে দেব, কারণ কষাতে কষাতে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছিলো। এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এলাম। দেখো কি সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, জলটা আর একটু শুকোতে হবে। নিরামিষ সবজি কিন্তু বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না। দেখো আমার হয়েই এসেছে নিরামিষ সবজিটা। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। দেখো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দেখো খুব সহজেই আমার নিরামিষ সবজিটা হয়ে গেল। খুব বেশি উপকরণও লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল। দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই নিরামিষ সবজিটা গরম ভাতের সাথেও ভালো লাগে, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর পাশে থেকো তোমরা সবসময়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।